আসসালামু আলাইকুম দর্শক, Kaler Kantho স্পোর্টসে সকলকে স্বাগতম। আমি মিজানুর আশিক আছি আপনাদের সাথে। বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষে তাদের এই ভরাডুবির কারণ কি? দেখুন, আমি আগে এক ভিডিওতে বলেছিলাম এই ম্যাচে শুধু ব্যাটারদের নয় বরং বোলারদেরও গাফিলতি রয়েছে। তবে শুধু বোলারদের ভুল, এখানে আছে অধিনায়কের বোলিং চেঞ্জের গাফিলতিও। তানজিম হাসান সাকিব নতুন বলে ভয়ঙ্কর। এখন পর্যন্ত নতুন বলে Tanzim Shakib বল করেছেন এবং টপ অর্ডারের ব্যাটারদের আউট করেছেন ৮ বার, অর্থাৎ ৬১.৫% হচ্ছে তানজিম সাকিবের নতুন বলে উইকেট নেয়ার পরিসংখ্যান। অন্যদিকে তানজিম হাসান সাকিব মিডল অর্ডার ব্যাটারদের উইকেট নিয়েছেন ৪ উইকেট, যা ৩০.৮% এবং লোয়ার অর্ডারের ব্যাটারদের উইকেট নিয়েছেন একটি, যা ৭.৭%। অতএব এখানে বোঝা যাচ্ছে তানজিম হাসান সাকিব কতটা বিধ্বংসী নতুন বলে টপ অর্ডার ব্যাটারদের জন্য। অন্যদিকে মুস্তাফিজুর রহমান বরাবরই পুরান বলে চঞ্চল, তিনি পুরাতন বলে তার ধার কিছুটা ফিরে পান। ভারতের বিপক্ষে অধিনায়ক মুস্তাফিজকে দিলেন নতুন বলে আর তানজিম সাকিবকে দিলেন পুরাতন বলে। ফলাফল যেটা হবার সেটাই হলো। আগ্রাসী সেট ব্যাটারের সামনে তানজিম হাসান সাকিব অসহায়ের মতো বাউন্ডারি খেলেন, রান দিলেন, দিন শেষে সমর্থকের গালিও খেলেন। তাই আমি আবারও বলছি, মুস্তাফিজকে পুরাতন বলে বোলিং করতে দেয়া হোক। যদি কিউই ব্যাটারদের টপ অর্ডার ভাঙতে হয় তাহলে তানজিম সাকিবকে নতুন বলে ওভার দিতে হবে। সেক্ষেত্রে প্রথম ওভার বা দ্বিতীয় ওভার দেয়া যেতে পারে। দর্শক, এই ছিল আমার কাছে এখন পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।